আমরা এরকম একটা নেতা পেয়েছি। আমরা আজকের এই উদ্বোধক কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, যিনি তার পরিবার সন্তান ত্যাগ করে তিলে তিলে করে এই বিএনপিকে, কিশোরগঞ্জ জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ করে এসেছেন, জনাব শরীফুল আলম ভাই এসেছেন। আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি দিনরাত এই বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করছেন। আর আমরা এখানে ব্যক্তির নামে স্লোগান দিচ্ছি, ব্যক্তির চেয়ে দেশ বড়, দল বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, ঠিক কিনা? কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের প্রধান অতিথির সাথে আলোচনা করে আপনাদের মতামতের ভিত্তিতেই এই দ্বিবার্ষিকী সম্মেলন হবে। কে সভাপতি হবেন, কে সাধারণ সম্পাদক হবেন। যদি জেলা বিএনপি যদি আলোচনার মাধ্যমে একটা সুন্দর কমিটি উপহার দেয়, আপনারা যদি রাজি থাকেন, এটাই হবে। আর কোনো বিশৃঙ্খলা করা যাবে না। সবাইকে আজকের এই সম্মেলন সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।